তারই ডিএনএ তো শেখ হাসিনা, এই ভদ্রলোকের ডিএনএ তো শেখ হাসিনা, ভালো হবে কেমনে? দেশের জনগণকে বিপদে ফেলেছে নাই?
এখানে আপনি পার্থক্যটা কোথায় দেখেন? কেন স্যার এই শেখ হাসিনা এবং খালেদা জিয়ার মধ্যে দেশপ্রেমের এত ফারাক স্যার?
আচ্ছা ভাই, খালেদা জিয়া আর শহীদ কার সাথে তুলনা করেন? এই শেখ মুজিবুর রহমান বত্রিশ নম্বর বাড়ি, এটা কার টাকায় বানানো? কোথায় টাকা পাইছেন শেখ মুজিবুর রহমান? চুরির টাকা, আপোষের টাকা পাকিস্তান থেকে নিয়েছেন। উনি দেশের লোকদেরকে বিপদে ফেলে, উনি জানেন ছাব্বিশ তারিখ মধ্যরাতে আক্রমণ হবে, উনি জানেন, কিন্তু উনি বস্তা প্যাকটা গুছাই রাখছেন। পুলিশ পুলিশ যদি হঠাৎ করে আসে ভাই টাইম লাগে তো, উনি সব রেডি করে প্যাকেট করে রাখছেন, ইনক্লুডিং ওই পাইপ, সিগারেটের পাইপটা সব উনি গেছেন, স্বেচ্ছায় গেছেন জনগণকে বিপদে ফেলাইয়া। বলতেছে সাতাশ তারিখ হরতাল ডাকছে। কতটা নালায়েক রাজনীতিবিদ, ভাগুড়া রাজনীতিবিদ আমি বলি। আর এরে আমরা মিথ্যাচার করছি, স্বাধীনতার ঘোষক মিথ্যাচার। এই ভদ্রলোকটা দেখেন কোথায় সে, তারই ডিএনএ তো শেখ হাসিনা, এই ভদ্রলোকের ডিএনএ তো শেখ হাসিনা, ভালো হবে কেমনে? দেশের জনগণকে বিপদে ফেলেছে নাই? এই ডিএনএ দেখেন, আমি তো বলি সবসময়, ওই আমাদের ওই নমরুদ আর ফেরাউন দুজন খারাপ, তার বংশ তো খারাপ কেন আমরা জানি না, ধরে নিব অত খারাপ না, কিন্তু শেখ বংশ দেখেন কত খারাপ, ডিএনএ কত অবস্থা, তার ছেলে মেয়ে এই যে টাকা পয়সা, মানে কি বলেন, ওনার এই যে মিথ্যাচার জনগণ দেখতেছে। আপনি জোর করে কথা বললে হবে? ও এখন জনগণ তাহলে নিয়ে বিপদে। কি অবদান আছে একাত্তর সালে আমরা বলেন, বাঙালি বলতে পারবেন, আমরা বোঝাতে পারবেন না। একাত্তর সালে এই জিয়া তার পরিবার দুই বাচ্চা সহ ফালাইয়া বিপ্লবে চলে গেছেন, ওই ক্যান্টনমেন্টে ঢুকছেন, তার ঢুকে উনি শহীদ জিয়া, মানে ইয়ে শহীদ জিয়া ওনার সিও জানজুয়াকে অ্যারেস্ট করে নিয়ে আসেন, কিন্তু খালেদা জিয়ার সাথে দেখা করেন নাই। ওইটা হলো জিয়া রক্ত, দেশপ্রেমের রক্ত, ভালোবাসার রক্ত। আর এই এই ভদ্রলোক ব্যাগ গুছায় রাখছেন পাকিস্তানে যাওয়ার জন্য। তারপর কার সাথে কার তুলনা করবেন ভাই? ওনারই স্ত্রী একই তো হবে।